রাতের শহরে বেপরোয়া গতির দৌরাত্ম্য, নাকা চেকিং এর সময় পুলিশ কর্মীদের ধাক্কা। ক্যামাক স্ট্রিট ও মিডলটন স্ট্রিটের ক্রসিং এ গাড়ি আটকাতে গেলে 4 পুলিশ কর্মীকে ধাক্কা। পালানোর সময় 2 থেকে 3 জন পথচারীকেও আহত করেছে ওই বেপরোয়া গাড়ি, এমনটাই জানা যাচ্ছে। ঠিক কি ঘটেছে সেখানে, এখন কি পরিস্থিতি, যারা আহত হয়েছেন তাদের আমরা পুরো বিষয়টা জানবো। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, অয়নের সঙ্গে আমরা কথা বলবো। অয়ন আমাদের সঙ্গেই রয়েছেন। অয়ন, যে ঘটনা ঘটেছে একেবারে শহরের প্রাণ কেন্দ্রে পুলিশ কর্মীদের ধাক্কা, পালানোর সময় পথচারীদের ধাক্কা, ঠিক কি ঘটেছে পুরো বিষয়টা সম্পর্কে কি জানতে পারছো? বারবার শহর kolkata য় এই ধরনের ঘটনা ঘটছে।
শেক্সপিয়ার সরণি ট্রাফিক গার্ড রুটিন নাকা তল্লাশি করছিল, প্রত্যেকটি গাড়ি কোঅপারেট করছিল, কোঅপারেট করলো না এই গাড়িটা, যে গাড়িটা এই মুহূর্তে আমার সামনে রাখা রয়েছে, যে গাড়িটার চালকের বেপরোয়া আচরণ অনেকগুলি প্রশ্ন তুলে দিয়ে গেল। প্রথম বেপরোয়া আচরণের ব্যাখ্যা কি, গাড়ির মধ্যে এমন কি ছিল বা কোন উদ্দেশ্যে এই গাড়িটা যাচ্ছিল, কোথা থেকে কোথায় যাচ্ছিল? চালক এবং তার পাশে বসে থাকা একজন সওয়ারি, তাদেরকে ইতিমধ্যেই দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। কারণ শেক্সপিয়ার ট্রাফিক গার্ড ইতিমধ্যেই লিখিত আকারে শেক্সপিয়ার সরণিকে এই গোটা বিষয়টি জানায়। পুলিশ গাড়িটি আটক করে, গাড়ির চালক এবং তার পাশে বসে থাকা একজন সওয়ারি, তাদেরকে আটক করে এই মুহূর্তে এই শেক্সপিয়ার সরণি থানাতেই জিজ্ঞাসাবাদ চলছে। গাড়ির বিভিন্ন অংশ দেখে এটা পরিষ্কার যে এই গাড়িটা কিন্তু কোনো একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছিল এবং নাকা তল্লাশির সময় কোনো কিছু একটা ফাঁস হয়ে যাবে, কোনো কিছু একটা ধরা পড়ে যাবে, মূলত সেই কারণে হঠাৎ করেই গাড়িটি বেপরোয়া আচরণ শুরু করে। পুলিশ কর্মীদের রেয়াত করা হয় না, কর্তব্যরত ট্রাফিক গার্ডের কর্মী তাদের মধ্যে তিনজনকে এই গাড়ি ধাক্কা মারে এবং তারপর ধাক্কা মেরে গাড়ি চালক যিনি তিনি বেগতিক বোঝেন, তিনি দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার সময় তিনজন পথচারীকেও ধাক্কা মারেন। গাড়ির পেছনে হেলমেট রাখা রয়েছে, গাড়ির মধ্যে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি একটা ধস্তাধস্তি তাণ্ডবের চিহ্ন স্পষ্ট, এবং গাড়ির পেছনে আমরা একটা অ্যাপ ক্যাব সংস্থা স্টিকার দেখতে পাচ্ছি, যে সংস্থাটি kolkata শহরের বা এই রাজ্যের নয় বলেই প্রাথমিকভাবে শেক্সপিয়ার সরণি থানার তদন্তকারী আধিকারিকরা জানাচ্ছেন। তাদের এখন জ্ঞাতব্য বিষয় মূলত দুটো, একটা হচ্ছে গাড়ির মধ্যে কি ছিল সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়, কারণ গাড়ির যে ডিকি, এই ডিকিতে তল্লাশি চালিয়ে এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। আমরা এখানে যেটুকু ফাঁক পাচ্ছি দেখানোর চেষ্টা করছি যে এখানে তেলেঙ্গানা স্টেট তার নাম্বার প্লেট লাগানো রয়েছে, গাড়িটি বাইরের গাড়ি, যে অ্যাপ ক্যাব সংস্থা থেকে গাড়ি বুক করা হয়েছিল সংস্থাটিও বাইরে। তাহলে কি উদ্দেশ্যে এই গাড়ি রাতের বেলা এই ক্যামাক স্ট্রিট মিডলটন স্ট্রিটের সংযোগস্থল পেরোচ্ছিল এবং কেন চালকের এরকম বেপরোয়া আচরণ, কেন চালকের এলাকা থেকে বা নাকা চেকিংকে অ্যাভয়েড করে এইভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা, এর উত্তর এখনো পর্যন্ত খুঁজছে পুলিশ।
অয়ন, একাধিক বিষয় সামনে আসছে, তোমার কাছ থেকে একটু জানতে চাইবো, যারা এই গাড়িতে ছিলেন, অর্থাৎ যেই গাড়ির চালক এবং সওয়ারি যিনি ছিলেন, তারা কি মদ্যপ অবস্থায় ছিলেন, সে সম্পর্কে কিছু জানা যাচ্ছে?
প্রথম কথা হচ্ছে চালক সরাসরি ইনভলভ কিনা সেটাও এখনো পর্যন্ত পুলিশের কাছে বড় প্রশ্ন। আবারও বলছি, দেখো এই গাড়িটা, এই গাড়ির চালক কিন্তু একটি অ্যাপ ক্যাব সংস্থার গাড়ি চালক, ক্যাব বুক করা হয়েছিল, যিনি বুক করেছিলেন তিনি চালকের পাশে বসেছিলেন, তার নির্দেশে চালক এই বেপরোয়া আচরণ করছিল নাকি চালক নিজেই ইনটক্সিকেটেড বা মদ্যপ অবস্থায় থাকার জন্য এইভাবে নাকা চেকিংকে অ্যাভয়েড করে সেই মুহূর্তে সেখান থেকে গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করছিল, এই প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত অধরা। কোন উদ্দেশ্যে চালকের পাশে বসা সওয়ারি চালককে এই নির্দেশ দিয়েছিলেন সেটাও এখনো পর্যন্ত পুলিশ জানার চেষ্টা করছে। পাশাপাশি গাড়ি চালক নিজেই কোনোভাবে নিজের মদ্যপ থাকার জন্য বা গাড়ির মধ্যে এমন কোনো আপত্তিকর সামগ্রী বা জিনিস রয়েছে সেটা পুলিশের নজর এড়িয়ে পালানোর জন্য এরকম বেপরোয়া আচরণ করেছে, তা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। আহেলি,
অয়ন, আরো একটি বিষয় জানতে চাইবো, যারা আহত হয়েছেন এই ঘটনায়, পথচারীরা এবং পুলিশ কর্মীরা, তাদের শারীরিক অবস্থা এই মুহূর্তে কেমন সেই নিয়ে কিছু জানতে পারছো?
ট্রাফিক গার্ডের তিনজন পুলিশ কর্মী তাদেরকে ঘটনার পরপর ক্যামাক স্ট্রিট থেকে দ্রুত নিয়ে যাওয়া হয়েছিল এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ারে। তবে তাদের তিনজনকেই প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। পথচারীদের মধ্যে আহত দুজন, তাদের একজনের হাঁটুতে এবং একজনের কোমরে চোট লেগেছে, তাদের আঘাতও খুব বেশি গুরুতর নয়। অতএব এরা প্রত্যেকে যারা আহত হয়েছে তারা প্রত্যেকেই ভালো আছে, এখনো পর্যন্ত পুলিশ সূত্র করছে। এবং আবারও বলছি, এই অ্যাপ ক্যাবের চালক এবং তার পাশে বসে থাকা সওয়ারি এই মুহূর্তে রয়েছে শেক্সপিয়ার সরণি থানায়। সেখানে তাদেরকে বারবার জিজ্ঞাসাবাদ করে তাদের এই বেপরোয়া আচরণের ব্যাখ্যা বা এগুলো কেন তারা করছে, গাড়ির মধ্যে কি ছিল, যদি কিছু না থাকে কোন উদ্দেশ্যে তারা একদম তেলেঙ্গানা রাজ্যের একটি অ্যাপ ক্যাব সংস্থার থেকে গাড়ি বুক করে কলকাতার রাস্তায় এই বেপরোয়া আচরণ করলো, এই সমস্ত উত্তর খোঁজার চেষ্টা করছে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। আহেলি।
এই জিজ্ঞাসাবাদ থেকে কি উঠে আসে সেদিকে নজর রাখো অয়ন। আপাতত ধন্যবাদ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। রাতের শহরে বেপরোয়া গতির দৌরাত্ম্য, নাকা চেকিং এর সময় পুলিশ কর্মীদের ধাক্কা, ক্যামাক স্ট্রিট ও মিডলটন রোডের ক্রসিং এ গাড়ি আটকাতে গেলে চার পুলিশ কর্মীকে ধাক্কা, পালানোর সময় 2 থেকে 3 জন পথচারী আহত। এই মুহূর্তে শেক্সপিয়ার সরণি থানায় এই গাড়ির চালক এবং তার সওয়ারিকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।